স্যন্ধীপ এগিয়ে গেল এক গোলে, বাঁশখালী শূন্য গোল। স্যন্ধীপ এক গোলে এগিয়ে গেল।
আব্দুল্লাহ ভাই কিছু বলেন। জাকির ভাই হলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদের সাথে আছি জালান বানিবুয়ালি জাতীয় স্টেডিয়াম থেকে, জালান বানিবুয়ালি সুলতানাত অফ ওমান জাতীয় স্টেডিয়াম থেকে আপনাদের সাথে এখন সম্প্রচারে যুক্ত হলাম।
খেলার কমিটি
আপনারা দেখতেছেন খেলা চলতেছে।
দুই জিরো একটু বলে দেন, সন্দীপ দিতে দিছে।
আজকে স্যন্ধীপ দুই গোলে এগিয়ে গেছে এবং বাঁশখালী শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন খেলা খুব সুন্দর হচ্ছে এবং দর্শকও আছেন, দর্শকও আছে মাঠে, মাঠে দর্শক আছে, খেলা সুন্দর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক অনেক দর্শক আছে, মাঠ ভর্তি।
দুর্দান্ত খেলতেছে, মার গেলে লাইন করে ফেলে বসরে বসরে মার
আপনারা দেখতেছেন সুন্দর খেলা চলতেছে, সুন্দর খেলা চলতেছে। স্যন্ধীপ বনাম বনাম ইয়ে বাঁশখালী, জালান বানিওয়ালি সুলতানাত অফ ওমান জাতীয় স্টেডিয়াম থেকে media partner, social media partner YouTube M A Hasan আপনাদের সামনে উপস্থিত। সম্প্রচার সম্প্রচারে Hasan, YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান। আজকের খেলাতে প্রচুর কার্ড দেওয়া হচ্ছে। সুন্দর প্লেয়াররা, স্যন্ধীপ বর্তমান দুই গোলে এগিয়ে আছে, আপনারা দেখতেছেন দুই এক গোলে স্যন্ধীপ এগিয়ে আছে, আপনারা দেখতেছেন। আর বন্ধুগণ, সন্দীপের দর্শকেরা উৎসাহিত, যেহেতু স্যন্ধীপ দুই গোলে এগিয়ে গেছে, সন্দীপের দর্শকেরা উৎসাহিত। আপনারা দেখুন সুন্দর সুন্দর খেলা চলতেছে,
মোবাইলতে
সুন্দর সুন্দর দর্শক চলতেছে, খেলা সুন্দর চলবে।
রাজা নাই, রাজা নাই, ঠিক আছে, বল রাজা বল ভাই।
রাজারাই সুন্দর ভিডিও চলতেছে, খেলা চলতেছে। দর্শক মাঠে অসংখ্য দর্শক দেখতে পাচ্ছেন। স্যন্ধীপ দুই গোলে এগিয়ে গেছে। আহ টিটু আসছে খেলা দেখার জন্য। সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর স্টেডিয়াম, জালান বানিবলি সুলতানাত অফ ওমানের আপনার জাতীয় স্টেডিয়ামে। দর্শক দেখেন আজকের কোয়ার্টার ফাইনাল খেলা চলতেছে, সাতকানিয়া এ বনাম সাতকানিয়া বি কোয়ার্টার ফাইনালের খেলা আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এখানে বাদাম খাইতেছি।
ওনারা আছেন দর্শক। সাতকানিয়া এ বনাম সাতকানিয়া বির খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর পরিবেশে খেলা চলতেছে, সুন্দর পরিবেশ খেলা চলতেছে, দর্শকরা খেলা উপভোগ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর দর্শক আছে, দর্শক খেলা উপভোগ করতেছে। গোল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
না না শরীরে গুলো না ভাত এ হনা।
আর প্রিয় দর্শক বন্ধু দেখতেছেন দর্শক ভাইরা খেলা উপভোগ করতেছে। এখন খেলা চলতেছে আবার আপনার বিডি স্যন্ধীপ, দেখুন সুন্দর খেলা চলতেছে, দর্শক ভাইরা খেলা উপভোগ করতেছে জালান বানিবলি জাতীয় স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন Hasan hash ninety seven Facebook page, Hasan blog hash ninety seven.
Hasan block Hasan বন্ধ বানাম।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা চলতেছে, মাঠে সুন্দর খেলা চলতেছে, আপনারা দেখতেছেন সুন্দর খেলা চলতেছে, সুন্দর খেলা চলতেছে,
আচ্ছা তো এটা লুজ বল হলে ধরে ফেলে।
সুন্দর খেলা চলতেছে, দর্শকেরা আছেন, আপনারা দেখতেছেন সুন্দর খেলা।
হ্যাঁ, তারা সুন্দর করে মারামারি তো।
At a time দুই গোল, at a time দুই গোল, at a time দুই গোল, at a time দুই গোল সেলিব্রেশন করতেছে। স্যন্ধীপ দুই গোলে এগিয়ে গেল, স্যন্ধীপ দুই গোলে এগিয়ে গেল।